কমপ্লিট শাটডাউনে উত্তপ্ত ঢাকা। কোটা সংস্কারের দাবিতে কমপ্লিট শাটডাউনে উত্তপ্ত ঢাকা। বৃহস্পতিবার সকাল থেকে ঢাকার বিভিন্ন সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকা সহ বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশ র্যাবের দফায় দফায় সংঘর্ষে সাতজন শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ঢাকার উত্তরায় চারজন শিক্ষার্থী, বাড্ডায় একজন ড্রাইভার, সাভারে একজন শিক্ষার্থী ও মাদারীপুরে একজন শিক্ষার্থী। জানা গিয়েছে, সকাল দশটার পর ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন হাজার হাজার শিক্ষার্থী। এরপর তারা দফায় দফায় বিক্ষোভ করেন। কোথাও কোথাও পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। এতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠছে। ঢাকার উত্তরা, আজমপুর, খিলক্ষেত, নতুন বাজার থেকে রামপুরা, কাকরাইল, মিরপুর দশ, যাত্রাবাড়ি, শনির আখড়া, পুরনো ঢাকা, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার ইসিবি চত্বরে আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান নেন। ঢাকা উত্তরা আজমপুর এলাকায় সকাল এগারোটার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও র্যাবের সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ হয়ে চারজন নিহত হন। নিহতের বিষয়টি নিশ্চিত করছেন কুয়েত মৈত্রী হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মিজানুর রহমান। তিনি বলেছেন, আহত হয়ে পঞ্চাশ জনেরও বেশি হাসপাতালে এসেছেন। তাদের মধ্যে চারজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আহতদের মধ্যে পুলিশ সদস্যও আছেন। অপরদিকে ঢাকার বাড্ডা রামপুরা এলাকায় পুলিশ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতে একজন ড্রাইভার ও শতাধিক মানুষ আহত হয়েছেন। এদিকে মাদারীপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ছাত্র লীগের ত্রিমুখী সংঘর্ষে শকুনি লেকের জলে পড়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। এছাড়াও ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন স্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলায় গুলিতে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহত ইয়ামিন ঢাকার মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স টেকনোলজির ছাত্র বলে জানা গিয়েছে। তবে ঢাকার বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে rubber bullet, tear shell, sound grenade নিক্ষেপ করে পুলিশ। এতে শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং সংঘর্ষে জড়িয়ে পড়েন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে উত্তপ্ত ঢাকা। তবে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে বাংলাদেশ সরকার একমত বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক।
তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি, তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি। আজকে তারা প্রস্তাব দিয়েছে, আজকে তারা প্রস্তাব দিয়েছে, তারা আলোচনা করতে রাজি আছে, আজকে আমরা রাজি হয়েছি। এটা দেরি কোথায় হলো আপনি আমাকে বলে দেন। একজন কথা বলেন।
সরকার কি আদর্শিকভাবে কোটা সংস্কারের পক্ষে যাচ্ছে কি যাচ্ছে না?
আমরা কোটা সংস্কারের পক্ষে।
তাদের প্রস্তাব রয়েছে, সেই প্রস্তাবের সাথে একমত হয়ে আন্দোলন।
আমরা অবশ্যই সংস্কারের ব্যাপারে নীতিগতভাবে ঐক্যমত পোষণ করি। ধন্যবাদ।
ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।